আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমার গাছগাছারগুলার অবস্থা তেমন একটা ভালো নাই, কেমন যেন হয়ে গেছে। শীতের দিন গাছের অবস্থা খুবই খারাপ। ফুল দু একটার মধ্যে ফোটে একদম ছোট ছোট, দেখতে একদমই ভালো দেখা যায় না আর কি। তো ভাবতেছিলাম এই গাছের টবগুলো একটু চেঞ্জ করে নিব। এই যে বাঙ্গা মগ টক দিয়ে এগুলো লাগাইছি। গরিব মানুষ কি করবো ভাইয়ারা আপুরা, কোনো রকম একটু শখ মিটাই আর কি। তো দেশে গেছিলাম, হ্যান থেকে 5টা বেগুনের চারা আনছিলাম, হ্যান থেকে 5টার থেকে 4টা বাঁচছে আর ডি মারা গেছে। 5টার থেকে 4টা বাচ্চা, একটা মরছে আর কি। আর এই যে কচু গাছগুলো এত সুন্দর হয়েছিল, কয়েকবার ইলিশ মাছ দিয়ে খাইছিলাম, এখন জানি কচু গাছগুলা কেমন হয়ে গেছে গা। আর মাসাল্লাহ দিলে এই যে 4টা বেগুন গাছের ভিতরে বেগুন গাছে ফুল আয়া পড়ছে। আর এই মরিচ গাছগুলো আমি প্যাকেটের মরিচ লাগাইছিলাম, তারপরে এখানে পাখিতে সবটি গাছ খেয়ে লাইছে। তো এখন একটা গাছ আছে দেখা যায় মাশাল্লাহ, এত সুন্দর কালা কালা মরিচ আইছে, দেখা আমার পরানটা ভরিয়া গেছে একবারে ভাইয়ারা পুরা। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমার গাছটা দেখে, কিন্তু সবাই মাশাল্লাহ কইও আর কি। তো দেখো পুঁই শাক কিন্তু অনেক খাইছি মাশাল্লাহ, অনেক খাইছিলাম, ইলিশ মাছ দিয়া চিসা মাছ দিয়া খাইছি। এখন আবার দেখি এই কয়টা পুঁই শাক হইয়া তারপরে এখন এই যে বিসি হয়ে গেছে গা। তো চিন্তা ভাবনা করতেছি এনতিকা কয়টা বিসি একদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করে খামু, আর কয়েকটা মানে বীজ রেখা দিমু যাতে চারা গাছ হয় আর কি। তারপরে এখানে কয়টা বিলাতি দইনা গাছ লাগাইছি, এই গাছটা দেখা যায় বিসি আয় পড়ছে বিলাতি দইনা গাছটার ভিতরে। আর কয়টা কলমির শাকও লাগাইছি পাশের টপটার ভিতরে, দেশের থেকে আইনা খাইছিলাম। পরে আমি এটার মধ্যে গুজা থুইছি, গোড়াটি কি সুন্দর হয়ে গেছে মাসাল্লাহ দিলে। আর একবার আমার ছাদের উপরে এত আলু গাছ হইছিল জানো না ভাইয়ারা পুরা, আলু এমন বড় বড় হইছে বালতিটার ভিতরে, কিন্তু একটু মিষ্টি না। আর এটা হইছে বাড়িয়া মরিচ গাছ, ছোট ছোট মিষ্টি সাদা ধরে, এটা আমার ছোট বোনে দিছে আমার এই গাছটা। তারপরে এই যে বাগান থেকে ঘরে আয়া পড়লাম, এখন তো রান্না বান্না শুরু করবো। এই রাত 2টা রাইতে জাল দিছিলাম, কেউই খায় নাই, শুধু ছোটো মেয়েটা একটু খাইছিল। এখন একটু খেজুরের গুড় দিয়া আর একটু কাউনের চাল দিয়া তো ওদেরকে একটু নাস্তা রান্না করে দিই। সকালবেলা পোলাপেন ঘুম থেকে উঠতে তো বাট্টা তার কিছুই খাইতে চায় না। তারপরে ডিম আর ডাইল বসায় দিছি, আর এখানে একটা ভাজি রান্না করে নিব পাঁচমিশালি। তো পাঁচমিশালি ভাজি ইদানিং দেখা যায় সব সময় খাওয়া লাগে রেগুলারই, কারণ এই ফুলকপি দিয়া আর সিম আলু দিয়া মূলা দিয়া ভাজিটা দেখা যায় খুবই মজা লাগে আমার কাছে খাইতে। তবে একটু ঝরঝরা থাকলে আরও বেশি ভালো লাগে। তো তোমাদের ভাইয়া আবার ঝরঝরা ভাজি পছন্দ করে না, লেডা লেডাই পছন্দ করে। তো ভাজিটা হয়ে গেছে, এখন একটু বেগুন ভাজি করে নিতেছি, কারণ এক পদ দিয়ে আর কেমনে খামো। তো দুইটা ভাজি আর একটা ডাউল। আজকে আর মাছ নাই গা, কালকেও নিরামিষ খাইছি। তারপরে এই যে ধনিয়া পাতাগুলো একটু বাইসা প্যাকেটে রাইখা দিলে দেখা যায় রান্নার সময় খুব সহজ হয়ে যায়। তাই রান্না বান্নাটা শেষ হয়ে গেছে, মাইয়াটা ঘুমের থেকে উঠছে। আমার মেয়েটা তো অনেক অসুস্থ, কিছুই খায় না আজকে কয়টা দিন। আজকে আবার দেখি হঠাৎ ওর মুখে ঘা হইছে। তো ডিম আর ই দিছি, খায় নাই, একটু ডিম খাইছে কোনো রকম। তারপরে এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম একটু ঘর দুয়ারগুলো একটু গুছগাছ করি। রোজগারের দিন তো এই আর কি, কাজ করতে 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 তো সারাদিন খালি পয় পরিষ্কারই করা লাগে। পয় পরিষ্কার করতে করতে মনে করেন একদম জোহরক্ত হয়ে জায়গা আর কি। তো এক এক কইরা সবগুলা রুম সুন্দর মতো গোছগাছ কইরা নিতাছি, কারণ আমি আজকে পাকের ঘরের কাজগুলা সব আর পরে করবো। পাকের ঘরটা পরে করতে করতে দেখা যায় রুমের কাজগুলো করতে আইলে আবার তোমাদের ভাইয়া বাসায় আয়া পরে, আয়া যদি দেখে আমি ঘর মুছি তাইলে আবার ওনার মাথা নষ্ট। এই কারণে আমি উনি আসার আগেই যাতে ঘরের কাজগুলো করলে দেখা যায় থালা বাসন ধুইলে আর কিছু মনে করবো না, এই আর কি। আর এই কার্পেটটার অবস্থা তো পুরা করুণ দশা করে লাই আমার পোলা পাইনি। তো এটা প্রত্যেক দিনই একটু ঝাইরা ব্রাশ কইরা ঝাড়ু দিয়া হ্যার পরে উড়াইয়া থুইয়া আবার পয় পরিষ্কার কইরা মুইছা টুইছা আবার বিছাইয়া দিই, নাইলে ভাল লাগে না। ইচ্ছা করলে তো আলসামি যদি করি তাইলে না উড়াইয়াও রাখতে পারি, কিন্তু আমার না এটা অভ্যাস নাই আর কি। তারপরে এই যে মাইয়াটা এখানে খেলতাছে, আর এই যে বাড়ির মধ্যে নাস্তা যে দিছিলাম, হ্যাঁ আইনা দিছিলাম খাইতে এনে, তাও খায় না। এখন এটা কি করবো আর। তারপরে এই যে সুন্দর মতো বিছনাদারিগুলা গোছ গাছ করে এটা ঘরটি ঝাড় দিয়া এখন একটু মুচ্ছা নিতাছি। আল্লাহ 30 দিন আমার ঘর মোছা লাগে, আমার একটুও ভাল লাগে না। ঠান্ডার দিন যে তাও আমার ঘর মোছা লাগে। আর এই 2 দিন যাবৎ কেন জানি আমার ঘাড় ব্যথা করে আর মাথা ব্যথা করে। এই যে গরম পড়ছে, আবার এই আজকে 2 দিন ধরে ঠান্ডা পড়তেছে আর কি। তা আমি এই যে কড়াইটি কিন্তু 570 সাবান দিয়ে আর সুবা দিয়ে মাজি, আর এই ভিতরটা কিন্তু কালো আর কড়ার বাইরে সাদা, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর ভিতরে সাদা থাকলে আমার একটু ভালো লাগে না আর কি, কালো থাকলে দেখা যায় অনেক সুন্দর লাগে, লাল হইলেও বোঝা যায় না আর কি। তারপর প্রথমে যে 570 সাবান দিয়ে আর সুবা দিয়ে মাইজে, এখন আবার ভিম সাবান দিয়ে মাইজে থাল বাসনগুলো সুন্দর মতন ধুইয়া, আমি কিন্তু থাল বাসন সিলভারের দিয়ে এডি 570 সাবান দা মাজি, মাইজা তারপরে আবার ন্যাকড়া দিয়া মুইছা রাখি, কারণ এই পানির দাগগুলা ফইরা ফোড়া ফোড়া হয়ে থাকে, একটুও ভাল লাগে না দেখতে। তারপরে এই ডেরান্ডার উপর একটা ডালা রাইখা কিন্তু সব সময় থাল বাসনগুলো শুকায় রাখি, কারণ ভিজা থাল বাসন ঘরে নিয়ে রাখলে আমার কাছে ভাল লাগে না। তার কারণে এই পাকের ঘরে এই জায়গাটার ভিতরে থাল বাসনটি শুকায় রাখি আর কি। আর আমার তো সোনার চান ছেলে, হ্যাঁ তো পানির বোতল ছাড়া পানি খাইতেই চায় না, আর আমার পানির বোতল বুড়াইতে একদম বিরক্ত লাগে। তো কি করবো, আমার ছেলেটা তো পানি খাইতে পারে বেশি বোতলে ভরে রাখলে, এই কারণে আমার কষ্ট হইলো আমি বোতলে পানি বুড়াই। তারপরে এখন বোতলগুলো কিন্তু আমি ফুটানো পানি দিয়াই বুড়াইছি, আবার তোমরা কইও না কাঁচা পানি কলের তলে রাইখা বুড়া লাইছি, আমি পানি ফুটাইয়া খাই কলস দিয়া।
তা দেখো, এখন আবার একটু জগটি মাইজা কইসা তারপর একটু পানি ভরাই নিমু, কারণ এটি আমার একদিন পর পর না মাজলে একদমই শান্তি লাগে না, কেমন খারাপ লাগে। আর এই আমার পাকের ঘরটা এত ছোট, কাজ করতে আমার অনেক কষ্ট হয়। তারপরে এগুলো ধোয়াটা হয়ে গেছে, এখন আবার এই যে হলুদ মরিচের ডিব্বা ডাব্বাগুলো আর চুলার রিংগুলো একটু ধুয়া নিতাছি, কারণ ঘরের কাজগুলো সব শেষ করে এখন এই যে পাকের ঘরের কাজগুলাই শুরু করলাম। তাই আমার মেয়েটা কিন্তু আমি কাজ করি আর আমার পিছনে সবসময় ঘুর ঘুর করে, মাঝে মাঝে টিভি দেখে আর কি। তো আর পানির পটটা ঘুরায় রাখলাম। আর এই ছোট্ট বালতিটার ভিতরেও আমি একটু পানি রাখি, আর এই মগটা দিয়ে উজু করি। তো আজকে 2 দিন যাবত দেখতেছি যে বালতিটার ভিতরে আমি ফুটানো পানি রাখতাছি, কারণ ইদানিং তো শীতের দিন, তো পানি কিন্তু শীতের দিন গরমের তুলনায় একটু কমই খাওয়া পড়ে। তো এটার ভিতরে আজকে ফুটানো পানি রাইখা দিলাম, যেহেতু ফুটানো পানি বেশি আছে আর কি। তারপরে এই যে এগুলা বুড়ানো বাড়ানো হয়ে গেছে, তো এখন একটু কলসটা খালি হয়েছে, তাই এটা মাইজা মুইছা তারপর পানি ফুটাইতে দিয়ে দিব এক পাতিল। তেন দেখেন কলের তলে রাইখেই মুইছা নিতাছি যাতে পানির দাগটা না পড়ে। তারপরে এই যে চুলাটা পরিষ্কার কইরা এখন একটা জাগার জিনিসগুলো জাগায় রাইখা পাকের ঘর থেকে জামুগা। তারপরে কি করছি, এখানে পাকের ঘরের কাজগুলো শেষ করছি, আর নিয়ে আইছে মাছ। তো কি করার আর, তো ভাবলাম একটু মাছগুলা কাইটাই নেই। তারপরে আমি কিন্তু গোসলের পরে একদম মাছ কাটি না, তো গোসলটা কইরা তারপরে মাছটা কাইটটা, এরপরে এই যে একটু 4 পিস মাছ নিছি, একটু একটা টমেটো নিছি যে ভুনা করব। এনে কিন্তু আবার মাছ ছাড়া খেতে পারে না আমার লামিয়ার আব্বু, কিন্তু মাছ ছাড়া একদমই খাইতে পারে না। তো দুপুরবেলা খাইছে নিরামিষ দিয়া, এখন রাইতে আবার যদি না খায় লেগা বয়ের ঠেলায় মাছটা একটু বোনা করে রাখতাছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।